যে আন্দোলন করে স্বৈ^রা^চারকে বিদায় করেছে, কারো কোনো একক কর্তৃত্ব নয়, এটা সারা বাংলাদেশের মানুষ সবাই, বাংলাদেশের যতগুলো রাজনীতি দল আছে সবগুলোই অবদান আছে, কাউকে ছোট খাটো করে ছোট করে দেখার কিছু নাই। আসলে চিলড্রেন পার্টি বলতে তাদের যে বয়স রাজনৈতিক সংগঠন করার, সেই বয়স অনুযায়ী বাংলাদেশে এখন পর্যন্ত 36টি দল নিবন্ধন আছে, তাদের কোনো নিবন্ধনই নাই। আজকে আমি এনসিপিকে বলবো, এনসিপির নেতৃবৃন্দকে বলবো, আপনারা এনসিপির যে প্রধান নাহিদ, উনি প্রথমেই আমাদের ম্যাডাম কোন প্রেক্ষাপটে বলছে যে গোপালগঞ্জের নাম বদলিয়ে দিব, সেটা কটূক্তির ভাষায়, মানে শুদ্ধ ভাষায় তিনি বলেছেন যে আমরা গোপালগঞ্জের নাম বদলাতে আসি নাই। অতএব আমরা বাংলাদেশের বৃহৎ দল, তাদের বলবো 5ই আগস্টে ছাত্র জনতা এবং রাজনৈতিক দলগুলো মিলে যে আন্দোলন করে স্বৈ^রা^চারকে বিদায় করেছে, কারো কোনো একক কর্তৃত্ব নয়, এটা সারা বাংলাদেশের মানুষ সবাই, বাংলাদেশের যতগুলো রাজনীতি দল আছে সবগুলোই অবদান আছে, কাউকে ছোট খাটো করে ছোট করে দেখার কিছু নাই। তাই আমি এনসিপিকে বলবো কাউকে ছোট না করে, যেহেতু আমরা বাংলাদেশ বিএনপি জাতীয়তাবাদী দল, বৃহৎ দল, কাউকে ছোট না করে সবাইকে আমরা চাই নতুন দল আসুক, নতুন দল তারা সুন্দর মতো রাজনীতি করুক এবং সাবলীল ভাষায় রাজনীতি করুক, সাবলীল ভাষা ব্যবহার করুক। আমাদের নেতৃবৃন্দ স্থায়ী, আমাদের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দর বিপক্ষে কোনো বক্তব্য বা কোনো কটূক্তি করলে কি পরিণতি হয় সেটা গোপালগঞ্জের মানুষ এবং সারা বাংলাদেশের মানুষ দেখেছে। তা আমি বলবো রাজনীতি শিষ্টাচার কোনো বক্তব্য না দিয়ে, যেহেতু আমাদের এই শিষ্টাচার বক্তব্য দিলে সারা বাংলাদেশে যে একটা ঐক্য তৈরি হয়েছে রাজনৈতিক এবং ছাত্র জনতার মধ্যে, এই ঐক্যটা নষ্ট হয়ে যাবে। তাই আমি এনসিপিকে বলবো, আমাদের 35 নং বিএনপির পক্ষ থেকে তাকে আহ্বান জানাবো, আপনারা কখনো কোনো শিষ্টাচার বহির্ভূত এবং কটূক্ত ভাষায় কথা বলবেন না। রাজনীতি করতে এসেছেন, অল্প কিছুদিন হয়েছে, আপনাদের এখনো নিবন্ধনই হয়নি, তাই আপনারা রাজনীতিতে অনেক কিছু শেখার আছে। আপনারা যারা প্রবীণ রাজনীতিবিদ আছে তাদের ফলো করুন এবং রাজনীতি কিভাবে করতে হয় আগে শিখুন, তারপরে আপনি বড় দল নিয়ে সমালোচনা করুন।